নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কালকে রাত্রিবেলা আমরা হলিডে ইন এক্সপ্রেস হোটেলে এখানে উঠেছি। দমদমে এই হোটেলটা, এয়ারপোর্টের ঠিক কাছেই। কালকে রাত্রিবেলা এই হোটেলেরই যেটা রেস্টুরেন্ট আছে পামস কিচেন, ওইখানে খাবারটা খেয়েছিলাম। তো খেয়ে কারোরই পোষায়নি। আজ সকাল সকাল দেখছি সবারই খিদে পেয়ে গেছে জোরে। এই সকালবেলার নাস্তাটা আমাদের ফ্রি, আমাদের হোটেলের প্যাকেজে ইনক্লুড ছিল। এখানে দেখছি বাচ্চাদের খাওয়ার জন্য অনেক কিছুই আছে। এই যে মাফিন, ক্রোসান, অনেক কিছুই আছে। এইদিকে বাটার টোস্ট, এইগুলোরও ব্যবস্থা আছে। আমার দুই ছেলেকেই ব্রেডে মানে টোস্ট করে বাটার আর জ্যাম লাগিয়ে দিলে দুজনেই খেয়ে নেয়। দু রকমের ব্রেড রাখা আছে, একটা হোয়াইট ব্রেড, একটা ব্রাউন ব্রেড। আর এইদিকে আমাদের খাবারের মধ্যে আছে লুচি, একটা চিকেন সসেজ, আলু পরোটা, আলুর দম, আচার, ওইদিকে ইডলি, সাম্বার আর আলুর বড়া, আর ফল আছে, কয়েকটা ফল আছে। Watermelon.
Well, I think it's about the seediest watermelon I've ever seen in my life, but it tastes good.
Oh my God, that's funny. সাম্বারটা ভালো ভালো।
One all the time.
বাপি, তোমার ভালো লাগছে ইডলি সাম্বারটা?
হ্যাঁ, সাম্বারটাও ভালো লাগে, মানে ইডলির তুলনায় সাম্বারটা আমাদের ঘরের ইডলি
ভালো লাগছে।
No, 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 no. We're at the Holiday Inn in the city.
কিন্তু মোটামুটি খেতে ভালো।
আর আমার ছোট মাসি রেস্টুরেন্ট স্টাইল বান। এই সকালবেলার গরম গরম নাস্তাটা বেশ সুস্বাদু লাগছে। যেইটাই খাচ্ছি সেইটাই যেন কি স্বাদ, আর বিশেষ করে খিদে পেয়েছে তাই জন্য যেন আরও স্বাদগুলো বেড়ে গেছে। আমার হাজব্যান্ড আবার আলাদা করে একটা চিজ অমলেট অর্ডার দিয়েছে। আর আমার দুই ছেলের মধ্যে একজন ওই ব্রেড জ্যাম খেয়েছে, দুটো ডিম সিদ্ধ দিয়ে বাবা ডিমটা ছাড়িয়ে দিচ্ছে, আর একজন সিরিয়াল খেয়েছে। এই ব্রেকফাস্টের জায়গাটা খুবই সুন্দর, টেবিলগুলোও বেশ দূরে দূরে রাখা আছে। আবার এইদিকে চা কফির ব্যবস্থাও আছে। আমাদের নাস্তা তো হয়ে গেছে, এবার এক কাপ করে চা খেতে এসেছি। এখানে দেখুন কফি মেশিন রাখা আছে, ওর পাশেই কাপ। এমনিতে আমি সবসময় কফিই খাই বেশিরভাগ, কিন্তু এইখানে আমি চা দেখার পরে আর কফির দিকে হাত বাড়াইনি। আর ভাবতে পারেন এত বড় হোটেলে চায়ের এই রকম গ্লাসগুলো রাখা আছে। রাস্তার ধারের দোকানগুলোতে এই কাপেই চা পাওয়া যায় দশ টাকা করে, কিন্তু এত বড় হোটেলে এই কাপের চা নিশ্চয়ই আড়াইশো তিনশো টাকা করে। যাই হোক, আমাদের জন্য তো চা, কফি, নাস্তা, অরেঞ্জ জুস সবগুলোই ফ্রি, তাই চাটা খেয়ে নিই। এই চায়ের মধ্যে কোনো চিনি নেই, তো এখানে সব রাখা আছে, সুগার ফ্রিও রাখা আছে আর এমনি সাদা চিনিও রাখা আছে। আমি সবসময় সাদা চিনি দিয়েই চা খাই। এইটুকুটা চায়ে ওই এক প্যাকেট চিনি লেগে বেশি। যারা আবার র চা পছন্দ করেন তাদের জন্য এই যে নানান রকম চায়ের ব্যাগ রাখা আছে, গ্রিন টি আছে, ব্ল্যাক টি আছে, আর ওইদিকে গরম জলের ব্যবস্থা আছে। তো গরম জল কাপে দিয়ে এইসব ব্যাগ দিলেই চা তৈরি।
এই জায়গায় অনেক রকম হার্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা আছে। সকালে কেউ নিশ্চয়ই হার্ড ড্রিঙ্কস খাবে না, নিশ্চয়ই সন্ধ্যের দিকে খায়। আর হোটেলের ওই দিকটাই দেখুন, বাইরেটায় কি সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। আমরা আমাদের চায়ের কাপগুলো নিয়ে বাইরে যাচ্ছি, রোদে একটু বসে চা খাবো। আমার ছোট ছেলেকে তো আবার অনেকক্ষণ রোদে রাখা যায় না, ওর র্যাশ বেরিয়ে যায়, তাই জন্য আমরা নাস্তাটা ভেতরে করে নিয়েছি আর বাইরে গিয়ে শুধু চাটা খাবো। বাইরের এই গার্ডেনটা কি দারুণ দেখতে দেখুন। আমার মা ওইদিকে ছাতার নিচে বসে চা খাচ্ছে, আর আমার বড় ছেলেটা এইদিকে দোল দোল দুলানি করছে। ওর এইখানে আসার পরে প্রতিটা জিনিস এত ভালো লেগেছে, ও মানে কিছু নতুন কিছু দেখলেই বলবে এটা কি সুন্দর দেখতে, ইন্ডিয়ায় এই জিনিসটা কি সুন্দর। যেমন এই দোলাটা থেকে ও নামছিলই না, আর অন্যান্য বাচ্চারা ছিল, ওরা অপেক্ষা করছিল যে ওরাও দোলা দুলবে। ওকে কত করে বলে তারপরে নামালাম। আমার ছোট ছেলেটা দেখতে এইটুকুটা, কিন্তু ওর বিশাল সাহস। ওর দেখি কোনো জিনিসেই তেমন ভয় করে না। আমি ছোটবেলায় প্রচণ্ড ভীতু ছিলাম, কিন্তু আমার দুই ছেলেই বেশ সাহসী। দেখুন অত বড় দোলায় একা দিব্যি দুলে যাচ্ছে, কোনো ভয় নেই। এই বাগানটা যেমন বড় তেমন পরিষ্কার, কিন্তু বাগান তো আর নিজে থেকে পরিষ্কার হয় না। এই দাদা দেখুন একটা একটা পাতা তুলে বাগান পরিষ্কার করছেন। এই বাগানটা এত সুন্দর পরিষ্কার রাখার জন্য এই দাদাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। মায়ের চা খাওয়া হয়ে গেছে, এবার তাড়া দিচ্ছে শপিং যাওয়ার জন্য।
এটা আমার চারশো চোদ্দ।
Just have to try it. আমি জানি না। I just found I, I found it in these pants.
আচ্ছা ঠিক আছে।
আমার ছোট ছেলেটার জন্য এক বাটি সিরিয়াল আমি ওপরে নিয়ে চলে এসেছি, ও এখানে বসে টুকটুক করে খেয়ে নেবে। আমার বাবার একটু চা খাওয়ার নেশা আছে, বাবা নিচে চা খেয়ে এসেছে, আবার ওপরে এসে বলে কি এইখানে তো চা বানানোর সমস্ত জিনিস রাখা আছে, দু কাপ চা বানাই। বাবা কোনোদিন ইলেকট্রিক কেটেলের জলে চা বানায়নি, তো বাবার মজা হচ্ছে ইলেকট্রিক কেটেলে জল ফুটিয়ে চা বানাতে। দু প্যাকেট দুধ পাউডার, দু প্যাকেট চিনি আর চা পাতা লাগবে এক প্যাকেট। এই প্যাকেটের ভেতরে চা পাতাটা একটা ব্যাগে ভরা আছে, ওটাকে বলে টি ব্যাগ। ওইটা জলে গরম জলে ডুবিয়ে দিলেই চা এক্ষুনি তৈরি হয়ে যাবে। আমার বাবা একটু কড়া চা পছন্দ করে, তাই জন্য একটার জায়গায় দুটো চা পাতার ব্যাগ দিয়ে দিয়েছে। বাবা যেইভাবে চাটা বানাচ্ছে দেখে তো মনে হচ্ছে চাটা ভালোই লাগবে খেতে, কিন্তু আমার মা চেখে বলবে কেমন লেগেছে।
বাহ, একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে, নাহলে চাটা ভালোই হয়েছে।
চাটা নাকি আমার জন্য বানাতে গেছে, আমাকে বলে চা খাবে।
আচ্ছা তুমি তো বললে,
তোমাকে দেখে মনে হচ্ছে বাপি যেন বেডটি এনেছে তোমার জন্য,
হ্যাঁ
বললে খাবো আবার আমি বানাতেই বললে যে আমার জন্য বানিয়েছে, আবার ঠিক কিটেনি কথা, কিটেনি কথা, কিটেনি কথা।
আবার
হ্যাঁ, কিটেনি কথার কি আছে?
কেমন হয়েছে?
ভালো হয়েছে, বেশ মিষ্টিটা ভালো হয়েছে রে।
ভালো হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, your tea.
Thank you, Baba.
You welcome.
এইদিকে আমাদের চা খাওয়া হয়ে যেতেই আমি উবার বুক করে নিয়েছিলাম। এবার আমরা যাব শ্রীনিকেতন, ওইখান থেকে যাব বিগ বাজার, আর সেখান থেকে খেয়ে দিয়ে আবার ফিরে আসবো হোটেল। আমরা দুপুরবেলা বেরিয়েছি, তবুও দেখছি অনেকটাই জ্যাম আছে। হোটেল থেকে শ্রীনিকেতন যেতে তিরিশ মিনিটের মতো সময় লাগতো, কিন্তু এই জ্যামের জন্য আমাদের প্রায় পঞ্চাশ মিনিটের মতো সময় লেগে যাবে। আমরা এই প্রথমবার শ্রীনিকেতন এসেছি। আমার বিয়ের কেনাকাটা হয়েছিল ছ বছর আগে মোহিনীমোহন থেকে। আর বিয়ের আগে তো বেশিরভাগ ওই কুর্তি আর জিন্স পরা হতো, তো শাড়ি দোকানে সেরকম কোনোদিনই যাওয়া হয়নি। এই যে ছ বছর বাদে এসেছি, আমার ইচ্ছে হচ্ছে পুরো দোকানটাই কিনে নিয়ে চলে যাই। আমরা এসেছি গড়িয়াহাটের শ্রীনিকেতনে। এই দোকানটা দোতলা দোকান। এইখানে আছে শাড়ি, গায়ে দেওয়ার চাদর, আর ওইদিকে ছেলেদের পাঞ্জাবি কুর্তা, আর এইদিকে বেডশিট। আর এদেরই আর একটা দোকান আছে হাইল্যান্ড পার্কে, ওইখানে কুর্তি, বাচ্চাদের জামা কাপড়, মেয়েদের কুর্তি, লেহেঙ্গা এইসব পাওয়া যায় নাকি, শাড়িও পাওয়া যায়, কিন্তু এই দোকানের শাড়ি কালেকশন নাকি বেশি। আর দাম অনুযায়ী শাড়িগুলো সত্যিই এত সুন্দর দেখতে আর এত ভালো কোয়ালিটি, কোনটা ছেড়ে কোনটা নেব আমি ঠিক করতে পারছিলাম না। যাই হোক, এখান থেকে কেনাকাটা হয়ে গেছে। কম করে আমি আর মা পনেরোটার মতো শাড়ি নিয়েছি। আমরা এত টাকার শপিং করেছি বলে আমরা এই দোকান থেকে একটা উপহারও পেয়েছি। যেমন এই দোকানের শাড়ি ভালো, তেমনই এই দোকানের স্টাফের ব্যবহারও খুব ভালো। এবার যখনই আমি কলকাতা আসব, আমি আর অন্য দোকানে যাচ্ছি না, আমি শ্রীনিকেতন থেকেই শপিং করব। আবার অতগুলো শাড়ি বয়ে নিয়ে যাওয়ার জন্য সুন্দর সুন্দর দুটো লাল রঙের ব্যাগও দিয়েছেন। আর আজকাল তো প্রায় সব কেনাকাটাতেই পয়েন্টস পাওয়া যায়, তো আমরাও এই ফর্মটা ফিল আপ করে দিলাম। আমরাও আজকের শপিংয়ের কিছু পয়েন্টস পেয়ে যাব। আর আমাদের একটা কার্ড দিয়েছে, পরের বারে যখন শপিং করতে যাব ওই কার্ডে জমে থাকা পয়েন্টসগুলো গুলোর জন্য আমরা একটু ডিসকাউন্ট পাবো। আমরা এই প্রথম গড়িয়াহাটে শপিং করতে এসেছি, নাহলে আমরা সবসময় নিউ মার্কেট চলে যেতাম, নিউ মার্কেট থেকেই সমস্ত শপিং করতাম। কিন্তু নিউ মার্কেটের থেকে আমার গড়িয়াহাটটা একটু বেশি ভালো লেগেছে, কারণ এইখানে তেমন ভিড় নেই। নিউ মার্কেটে মানে পা রাখার জায়গা থাকে না, আর প্রচণ্ড গরম হয় তার উপরে। বিগ বাজারে ঢোকার আগে আমার হাজব্যান্ড বলছে একটা রেমন্ডের দোকানে ঢুকবে, ও শার্ট প্যান্টের কয়েকটা সেট নিবে, আর আমাদের গ্রামে একজন খুব সুন্দর শার্ট প্যান্ট কাটিয়ে দেয়, ওনার কাছে কাটাবে। ও দুটো শার্ট পিস আর দুটো প্যান্ট পিস নিয়েছে। এবার চলে যাচ্ছি আমরা বিগ বাজার। ওই যে দেখুন দেখা যাচ্ছে এখান থেকেই। সবার খুব জোরে খিদেও পেয়ে গেছে, কিন্তু মা বলছে আগে শপিংটা করে নিই, তারপরে খেয়ে একেবারে হোটেল ফিরে যাব। বিগ বাজারে শপিং করা হয়ে গেছে। লেখা ছিল ফটো আর ভিডিও করা মানা, আমার হাজব্যান্ড বললো আমায়, তাই আর শপিংটা ভিডিও করলাম না।
সবারই প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, তাই বিগ বাজারের সামনে বসে আমরা এই ঠোঙায় করে বড়া ভাজা খাচ্ছি। কি সুস্বাদু খেতে। আর আমার ছোট ছেলে তো বড়া ভাজা খাবে না, ওকে মুড়ি খাওয়ানো হচ্ছে। ওই ঝালমুড়ি কাকুর কাছ থেকে সাদা মুড়ি আর আলু সিদ্ধ নিয়ে মাখিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। এই যে দেখুন, কম করে চারটে পাঁচটা ব্যাগ হয়েছে আমাদের শপিংয়ের। এইগুলো বয়ে নিয়ে যেতে হবে হোটেল। আমাদের গাড়ি চলে এসেছে, এইখান থেকে হোটেল ফিরে যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। আজকে এই শপিংয়ের চক্করে আমার যে বিয়ের অ্যানিভার্সারি আমি ওইটাই ভুলে গিয়েছিলাম, তাই জন্য কিছু প্ল্যান করা হয়নি, স্পেশাল কিছুই করতে পারিনি হাজব্যান্ডের জন্য। কিন্তু হোটেলে আমাদের রুমে ঢুকেই আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আমার হাজব্যান্ড কিভাবে যে রুমটাকে এত সুন্দর সাজিয়েছে আর কখনই বা করেছে বা কাকে দিয়ে করিয়েছে আমার কোনো আইডিয়া নেই। মানে শপিং থেকে ফিরে এত যে ক্লান্ত হয়েছিলাম, এই রুমটা দেখেই আমার সব ক্লান্তি উড়ে পালিয়ে গেছে। আর আমার গিলটি ফিল হচ্ছে যে আমি আমার হাজব্যান্ডের জন্য কিছুই করিনি, তবুও আমার হাজব্যান্ড এই দিনটা মনে রেখেছে আর আমার জন্য কি সুন্দর রুমটা সাজিয়েওছে। আমাদের বিয়ের আজ সাত বছর পূর্ণ হলো। আমি চাই আমি আমার হাজব্যান্ডের সঙ্গে যেন সাত জনম কাটাতে পারি, তারও বেশি যদি আমি সুযোগ পাই। আর এই যে ফুলের বুকেটা, এইটা দিয়েছে অর্ঘদীপ। অর্ঘদীপ হচ্ছে আমার দিদির ছেলে, মেডিকেল পড়ছে কলকাতায়। পরে জানতে পারলাম এই পুরো ডেকোরেশনটাই অর্ঘদীপ আর তার বন্ধু অতুল দুজনে মিলে করেছে। আমার ছোট ছেলেটার আবার এইদিকে একটু জ্বর উঠেছে, ওকে ওষুধ দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু জ্বর আর নামছে না। তো আমার মা ওর পা গরম জলে ডুবাচ্ছে। মা বলে ছোট বাচ্চাদের জ্বর উঠলে জলপট্টি করতে নেই, নাকি ওদের ক্ষতি হয়। গড়িয়াহাটের ওই বিগ বাজার মলের সামনে তেমন কিছু খাবার ছিল না, তাই আর কিনে খাওয়া হয়নি। হোটেলে এসে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি। আমার ছেলে ফ্রেঞ্চ ফ্রাই খাবে বলে বায়না করছে, আর ওর জন্য জোম্যাটো থেকে একটা চিজ পিৎজাও অর্ডার করেছিলাম। আর আমাদের জন্য অর্ডার দিয়েছিলাম। এইদিকে আমার আর বাবার খাসি মাংস আর পরোটা, আর মা খাবে বলেছিল ছোলে কুলচা, তো ওইগুলোই অর্ডার দেওয়া হয়েছিল। এদিকে আমার ছোট ছেলে খুব কান্নাকাটি করছে, ওকে থামানো যাচ্ছে না, ওর জ্বরটা এখনও নামেনি। আমার শুধু মনে হচ্ছে ও এই মেঝে থেকে কিছু গুঁড়িয়ে খেয়েছে, এই হোটেলের কার্পেটগুলো অতিরিক্ত নোংরা, তো আমার মনে হচ্ছে ও কিছু গুঁড়িয়ে খেয়েছে আর তাই জন্য ওর হয়তো ফুড পয়জনিং হয়ে গেছে, তাই জন্য হয়তো এত জ্বর উঠেছে। প্রায় এক ঘন্টা পরে ওর জ্বর নেমেছে, এবার কলা খাবে বলছে, তো ওকে কলা খাওয়ানো হচ্ছে, এবার হয়তো ঘুমাবে। ওর এইখানে সেই ধুলো ময়লার জন্য প্রচণ্ড র্যাশ বেরিয়েছে, ওর গা পুরো ভর্তি হয়ে গেছে র্যাশে, ওর খুব অসুবিধা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে ওর। ওকে দেখে আমার কান্না পেয়ে যাচ্ছে, কিন্তু এরকম কোনো ম্যাজিক নেই আমার কাছে যে এক্ষুনি আমি একটা মন্ত্র পড়ে দেবো আর ওর সব কিছু কষ্ট দূর হয়ে যাবে। আর ওর গায়ে এরকম র্যাশ বেরোলে ও প্রচণ্ড কান্নাকাটি করে। কাল সকালবেলায় আমরা ঘর ফিরে যাব ওকে নিয়ে।
তো কি করব, চিল্লাল নেই। আমার একটা মাসিমণি দমদমেই থাকে। মাসিমণির ঘর যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ছোট ছেলেটার অবস্থার জন্য আমরা কোথাও যেতে পারিনি। জ্বরটা নেমে যেতে আমার ছোট ছেলেটা মায়ের সাথে ঘুমিয়ে পড়েছে। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি মনে হয় কারো এই ভিডিওটা কাজে লাগবে শেয়ার করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।